ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের মধ্যে আমার মাল দৌলত জায়গা জমি টাকা পয়সা ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি, আমার ক্ষমতা, আমার মেম্বারি, আমার চেয়ারম্যানই, আমার কোনো কোনো কিছু কাজে লাগবে না। একমাত্র সুস্থ কলব, পরিষ্কার কলব, যেই কলবের মধ্যে কোনো গুনাহ নাই। আল্লাহ,
আজকে তোমার সাথে আমার সাথে যে বিরোধ, কিচ্ছু না, তুমি দিনদার হয়ে যাও, তুমি আমার সবচেয়ে বড় আপন হয়ে যাবে, সবচেয়ে বড় বন্ধু। রক্ত এবং গোশতের মাধ্যমে আমাদের সম্পর্ক হয় না, আমাদের সম্পর্ক হয় ঈমান ইসলামের ভিত্তিতে। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধু ছিল না দুশমন ছিল? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা নবী ইব্রাহিমের দুশমন ছিল না বন্ধু ছিল? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামী ফেরাউন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুশমন ছিল না বন্ধু ছিল? লূত আলাইহিস সালাম স্ত্রী, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধু ছিল না দুশমন ছিল? অথচ স্ত্রী, অথচ বাবা, অথচ সন্তান। কথা ঠিক না? হাবিল কাবিল বন্ধু ছিল না দুশমন ছিল? অথচ আপন ভাই। আমাদের নসল রক্ত গোশতের আমাদের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তুমি জানো না বদরের ময়দানের অবস্থাটা কি? বদরের ময়দানের অবস্থা তুমি জানো? জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় কন্যা, তার স্বামী বদরের ময়দানে আমার নবীর বিপক্ষে। নবী কি ছিল? তার শ্বশুর। জামাই একদিকে, কথা কয় না, শ্বশুর আরেকদিকে, জামাই একদিকে, শ্বশুর, বাপ একদিকে, ভাই ছেলে। বদরের ঘটনা বলতেছি। বদরের ময়দানে বাবা ছিল মুসলমানের পক্ষে, ছেলে ছিল, আবার ছেলে ছিল মুসলমানের পক্ষে, বাবা ছিল। এরকম ঘটনা, এক ভাই মুসলমানের পক্ষে আর এক ভাই কাফেরের পক্ষে। বদরের ঘটনা বলতেছি। অথচ কেউ বাবা, কেউ ছেলে, কেউ ভাই, কেউ জামাই, কেউ চাচা, কেউ মামা, মুসলমানের সম্পর্ক ইমানের সাথে, ইসলামের সাথে। এই জন্য আমাদের কোনো স্থায়ী শত্রু নাই, স্থায়ী কোনো। আজকে আমাদের সবচেয়ে বড় দুশমন, সে যদি দ্বীনের উপরে চলে, সে আমার সবচেয়ে বড় বন্ধু। আবার ই দিয়ে ইকো দিয়ে থইছে, ইকো দিয়ে রাখছ।
আমাদের মূল সমস্যাটা কি? আমাদের মূল সমস্যা হলো একদল মানুষ আছে শুধু জাগতিক চিন্তা করি, শুধু দুনিয়া, শয়নে শবনে উঠতে বসতে শুধু দুনিয়া দুনিয়া। তুমি যদি শুধু দুনিয়া দুনিয়া করো তাহলে তোমার সাথে নাস্তিকের মধ্যে পার্থক্যটা কি? নাস্তিকের তো একই টেনশন, দুনিয়া দুনিয়া দুনিয়া, দুনিয়া সুখ দুনিয়া শান্তি। তোমার চিন্তা ভাবনার মধ্যে শুধু দুনিয়া দুনিয়া সুখ দুনিয়া শান্তি হয়, তাই বেঈমানের মধ্যে তোমার পার্থক্যটা কি আমাকে বলো বাবা? তোমার পার্থক্য তুমি কেন বুঝতেছো না? তোমার সমস্যা কোন জায়গায়? আমি তোমার সবচেয়ে বড় বন্ধু, আর যাকে বন্ধু মনে করছো সে তোমার সবচেয়ে বড় দুশ্মন। বলে কেন? নেশাখোর নেশাখোরকে সবচেয়ে বড় বন্ধু মনে করে। এই কথা সত্য বললাম না মিথ্যা বললাম? নেশাখোর আর বাবাকে শত্রু মনে করে। আসলে বলেন তো বন্ধুকে শত্রুকে? আমি সেদিন রিহাবে গেছিলাম ফরিদপুরে, মাত্র 7-8 দিন আগে রিহাব ফরিদপুরে। এই ব্যক্তিকে পড়ে টেনে পড়ে বহুত পোলাপান। আমি ইন্টারভিউ নিলাম কিভাবে নেশা ঢুকছে, এটা আমার জানার প্রয়োজন ছিল কিভাবে। প্রত্যেকে একই, যে এক বন্ধু বলছে দোস্ত একটা টান দে না, একটা টান, একটা বার টেস্ট। প্রত্যেকে এই যেই বন্ধু আমাকে প্রথম টেস্ট করাইছে একটা টান দেওয়ার জন্য, ও আমার বন্ধুরা আমার দুশ্মন। আর যেই বাবা তার নেশা ফিরাবার জন্য হসপিটালে নিয়ে আসছে, অথচ সেই ছেলে তাকে দুশ্মন মনে করে, আর যে নেশা ধরাইছে তাকে বন্ধু মনে করে। এর কারণটা কি? তোমার সেন্স ঠিক নাই, তুমি নেশাগ্রস্ত। নেশাগ্রস্ত থেকে তুমি মুক্ত হও, তোমার সেন্স ঠিক হয়ে যাক, তখন তুমি বাবাকে বন্ধু মনে করবা আর ওইটাকে সবচেয়ে বড় দুশ্মন মনে করবা। আজকেও তোমরা আমাদের যারা আমাদেরকে সবচেয়ে বড় দুশ্মন মনে করো, এই দুনিয়ার মোহ চলিয়া যাক, দেখবা আমরাই সবচেয়ে বড় তোমাদের বন্ধু। আমাদের চেয়ে বড় বন্ধু কেউ হতে পারে না। আমরা কি চাই তোমাদেরকে? তোমাদেরকে কি চাই বলো তো? আমরা কি চাই? দুনিয়াতে মুক্তি, আখিরাতে শান্তি। দূরে বলেন। এই যারা ঈমান আনছে, বিশ্বাস করো আল্লাহকে, এই কথা তোমার আমার সবাই এক না? দুনিয়াতে মুক্তি, আখিরাতে। আচ্ছা বলে তো, তোমরা আমাদের কাছে ক্ষিপ্ত হইছো, রাগ করো। শেখ সাহেব বলো, শেখ হাসিনা বলো, জয় বলো, জিয়াউর রহমান সাহেব বলো, সত্তার সাহেব বলো, খালেদা জিয়া বলো, তারেক সাহেব বলো, এরশাদ সাহেব বলো, রাশেদ খান মেলন বলো, হাসান ইনু বলো, আচ্ছা কার বক্তব্য, কার বয়ান কি আজ পর্যন্ত শুনছো এই কাজ করো মৌত ইমানের সাথে হবে?
এই কাজ করো কবরে আযাব হবে না, এই কাজ করো কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা পাবা, এই কাজ করো আমলনামা ডাইন হাতে পড়বে, এই কাজ করে মিজানের মধ্যে নেকের পাল্লা ওজন হবে, এই কাজ করো তুমি পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে চলিয়া যাবা। কি শুনছো আজ পর্যন্ত? তার মানিটা কি? আমি যাকে নেতা মানছি সে আমার পুরা মুক্তিকামী না, সে আমার পুরা মুক্তিকামী না। আমাকে সে যদি দুনিয়াতে মুক্তি দিতে চায়, আমার কবরে মুক্তি দেওয়ার ব্যবস্থা করবে না? আখেরাতে মুক্তি দেওয়ার ব্যবস্থা করবে না? কই আখেরাতের কথা নাই কেন? আখেরাতের কথা নাই কেন? ওটাকে মুখ্য মনে করে না, গৌণ মনে করছে। মানলে মানো, না মানলে যাও। অথচ আমাদের ধারণা কি? আরে দুনিয়াটা স্বপ্নের জিন্দেগি, একেবারে স্বপ্নের জিন্দেগি। এখানে হাজারো গরিব তারাও আছে, হাজারো ধনী তারাও মারা গেছে, হাজারো ডাক্তার তারাও নাই, হাজারো সাধারণ মানুষ তারাও জীবিত। যেই জজ সাহেব রায় লিখছে সেও নেই, যে জজ সাহেব ফাঁসির রায় লিখছে, যে জল্লাদ কার্যকারী করছে, যাকে কার্যকারী করছে, যেই ডাক্তার ঔষধ লিখছে, যেই দোকানদার বিক্রি করছে, যে ঔষধ বানাইছে, যে সেবন করছে, আমরা মনে করি দুনিয়া থাকার জায়গা। এটা থাকার জায়গা না, কেউ থাকতে আমরা চিন্তা করি দুনিয়াতে শান্তি। এর জন্য আমাদের দোয়া কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা। আর তোমাদের দোয়া এই পর্যন্ত শেষ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এর পরেরটা নেই, এর পরেরটা। আর আমাদের দোয়া ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ দুনিয়াতেও ভালো চাই, আখেরাতেও। বুঝাতে পারিনি, কারবার বুঝো, পার্থক্য করে বুঝতে পারছো? আমরা তোমাদের দুশমন না, আমরা তোমাদের বন্ধু, আমরা তোমাদের সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে সবচেয়ে সবচেয়ে। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা। দুনিয়াতে যে যাকে মোহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। দুনিয়াতে যে যাকে মোহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার, জোরে বলেন, যারা আমার নবীকে মোহাব্বত করবা, হক্কানি ওলামায়ে কেরামকে মোহাব্বত করবা, আল্লাহ ওয়ালাদেরকে মোহাব্বত করবা, কিয়ামতের ময়দানে নবী সামনে থাকবে, ওলামায়ে কেরাম সামনে থাকবে, তার অনুসারীরা পিছনে থাকবে, তারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। মাশাআল্লাহ।
এর জন্য এই আশা, বুক ভরা আশা নিয়া ওলামায়ে কেরামের সাথে থাকি আল্লাহর নবীকে নেতা মানছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। এখন তুমি যে বলো হুজুর আমি কিয়ামত তো মানি না, এই বয়ান তোমার কাছে না, এই বয়ান ওই ব্যক্তির কাছে যে কিয়ামতকে মানে, এই বয়ান তার কাছে যে মিজানকে মানে, হিসাবকে মানে, এই বয়ান তার কাছে যে পুলসিরাতকে বিশ্বাস করে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এ আমার যুবক বাবারা, তুমি কি দেখো নাই? এ আমার জ্ঞানী বাবারা, হে আমার পর্দার মা বোনেরা, কত মুসলমান আখেরাত পাওয়ার জন্য দুনিয়া ত্যাগ করছে, কত মুসলমান মাওলাকে পাওয়ার জন্য ঘর ত্যাগ করছে, কত মুসলমান মাওলাকে পাওয়ার জন্য স্ত্রী ত্যাগ করছে, কত মুসলমান মাওলাকে পাওয়ার জন্য স্বামী ত্যাগ করছে, ভাইকে ত্যাগ করছে, কত মুসলমান আমার মাওলার মহাব্বতে মাওলার প্রেমে পড়িয়া জীবনকে ত্যাগ করিয়া ফেলাইছে। অর্থাৎ তারা মাওলাকে পাওয়ার জন্য সব কিছু ছাড়িয়া দিছে, আর তুমি আমি দুনিয়া পাওয়ার জন্য মাওলাকে ছাড়িয়া দেই, ইসলাম ছাড়িয়া দেই। আমি তুমি দুনিয়া পাওয়ার জন্য ইমান ছাড়িয়া দেই। এ দেশের মধ্যে হাজারো মুসলমান আছে চাকরি ছাড়িয়ে দিয়েছে, দাড়ির মধ্যে পোস্ট লাগায় নাই। আবার একদল মানুষ আছে দাড়ির মধ্যে পোস্ট লাগাইছে, চাকরি ছাড়ে নাই। না পড়ার কারণে আমাকে নামাজ পড়তে দেয় না, কাজে আমার চাকরির কোনো প্রয়োজন নাই। আবার কত মানুষ চাকরির জন্য নামাজ কাজা করে। বাবার যদি একবার মাওলার মহব্বত, দিনের মহব্বত অন্তরের মধ্যে চলিয়ে আসে, তখন দেখবা অন্তরের মধ্যে যখন মাওলার মহব্বত চলিয়ে আসছে, তখন মাওলা हर गुल में तू है, रंग में तू है, वो में तू हर जातू, जिधर देखता हूँ मैं ही तू है, तू ही तू। কিসের দুনিয়া, কিসের চাকরি, কিসের নৌকরি, কিসের ব্যবসা, কিসের বাড়ি, কিসের ক্ষমতার, কিসের কি, কিছু না।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের মধ্যে আমার মাল দৌলত জায়গা জমি টাকা পয়সা ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি, আমার ক্ষমতা, আমার মেম্বারি, আমার চেয়ারম্যানই, আমার কোনো কিছু কাজে লাগবে না। একমাত্র সুস্থ কলব, পরিষ্কার কলব, যেই কলবের মধ্যে কোনো গুনাহ নাই। আল্লাহ আল্লাহ তওবা করার তৌফিক দিয়ে।
আল্লাহ তওবা করার তৌফিক দিয়া দেয়। আল্লাহ সবাইকে তওবা করার তৌফিক দিয়া দেয়। বাবারা জানো না সামনে যে কত ভয়ানক অবস্থা আসতে আছে, কি যে মারাত্মক এমন ভয়ানক অবস্থা যাইতে নবীদের হুঁশ থাকবে না। আল্লাহরা তুমি মাফ করিয়া দাও। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মাজান আয়েশার উরুর উপরে রানের উপরে মাথা দিয়ে আরাম করতেছিলেন। আম্মাজান জার জার করে কান্দেন, কিয়ামতের চিন্তা করেন, থরথর করে কাঁদেন আর জার জার করে কান্না শুরু করছে। চোখের পানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চেহারা মুখে পুড়িয়া গেল। নবী আলাইহিস সালাতু চক্ষু মারলেন, দেখেন আয়েশা কান্দে, চক্ষু লাল। বললেন, আয়েশা কেন কান্দো, চক্ষু কেন লাল হয়ে গেছে, চেহারা কেন অবস্থা খারাপ? আম্মাজান বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যখন কেউ কার পরিচয় দেবে না, তখন কি আপনি আমাদের পরিচয় দিবেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয়েশার তিনটা অবস্থা এরকম হবে, যখন প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হইয়া যাবে, যখন আমল নামা ওরা শুরু করবে, প্রত্যেকেই ব্যস্ত হইয়া যাবে, আমার আমল নামা ডাইন হাতে পড়ে না বাম হাতে পড়ে। যখন মিজানের কাছে যাবে, যেরকম পাল্লা, বিশাল পাল্লা, সালমান ফার্সি রাদিয়াল্লাহু ফরমান, ওই পাল্লাই এত বড় হবে, একটা পাল্লার মধ্যে 7 তবক আসমান 7 তবক জমিন যদি মাপতে চায় তা মাপতে পারবে। ওই পাল্লা এত বিশাল আকারের পাল্লা হবে। ওই পাল্লার কাছে যাওয়ার পরে প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হইয়া যাবে। আমার নেকের পাল্লা ওজন হয় না, কোনো ঘটনা ঘটিয়া যায়। যখন পুলসিরাত দেখবে 30,000 বছরের রাস্তা, চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধার, আমাবস্যার চেয়ে অন্ধকার, নিচে জাহান্নামের আগুন ধাউ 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 করতে আছে। ওই পুলসিরাত পাড়ি দিতে পারবো কি পারবো না, পড়তে গিয়ে ব্যস্ত হইয়া যাবে আয়েশা। এ আমার বাবারা, হে আমার